বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিহাস ঐতিহ্যের জেলা নেত্রকোনা জেলা। এই নেত্রকোনা জেলার আনাচে কানাচে এমন অনেক গুরুত্বপূর্ণ স্থান, অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে যাদেরকে আসলে আমরা চিনি না, জানি না। আজকে আমি সেই একজন নেত্রকোনার একজন বিশিষ্ট ব্যক্তি, যার নাম হচ্ছে এলাহী নেওয়াজ খান। আসলে ওনার নামে এই যে যে সড়কটা আমরা দেখতে পাচ্ছি, নেত্রকোনা পৌরসভা ওনার নামে একটা সড়ক দিয়েছে এলাহী নেওয়াজ খান। আমরা আসলে আজকে সেই এলাহী নেওয়াজ খান সম্পর্কে আপনাদেরকে জানাতে এবং ওনার ইতিহাস সম্পর্কে জানাতে চেষ্টা করব। এটা হচ্ছে মূলত সেই এলাহী নেওয়াজ খান সড়ক, যেটা নেত্রকোনা শহরের ব্যস্ততম এলাকা, হাসপাতাল রোড আমরা বলি। আসলে এটা মূলত হচ্ছে এলাহী নেওয়াজ খান সড়ক। আমরা এখন এই এলাহী নেওয়াজ খান সড়ক দিয়ে ওনার বাড়িতে আমরা যাচ্ছি। ওনার বাড়িটা হচ্ছে নেত্রকোনা পৌরসভার কাটলি গ্রামে ওনার বাড়ি। আমরা এখন ওনার বাড়িতে যাব এবং ওনার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আপনাদেরকে জানাতে চেষ্টা করব।